শহরের সবচেয়ে ভালো ছেলেটি একজন পতিতার প্রেমে পড়ে যায়, যে পতিতার সাথে এক রাত কাটানোর জন্য পুরুষ মহলের সব লোকেরা পাগল। আপনি হয়তো ভাবছেন সবচেয়ে ভালো ছেলে কিভাবে একটি পতিতার প্রেমে পড়তে পারে। আসলে কিছু কিছু মেয়েদের বাধ্য হয়ে এমন কাজ করতে হয়, তারা চাইলেই সেখান থেকে বের হয়ে আসতে পারে না। তাকে তো ছোটবেলাতে বিক্রি করে দেওয়া হয়েছে। যখন সে পৃথিবীর কিছুই বোঝে না তখন থেকে তাকে অন্যদের চাহিদা মেটাতে হচ্ছে। আর এমনই একটি গল্পের কাহিনী তুলে ধরা হয়েছে আজকের এই মুভিতে। তো চলুন শুরু করা যাক। মুভির শুরুতে আমরা অ্যাঞ্জেলা নামের একটা মেয়েকে দেখতে পাই। অ্যাঞ্জেলা একজন পতিতা এবং অ্যাঞ্জেলা সেই মহলের সবচেয়ে ডিমান্ডিং এবং সবচেয়ে সুন্দরী। শহরের সব লোকজন তার জন্য পাগল। বাইরে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতো অ্যাঞ্জেলার কাছে আসার জন্য। অন্যান্য প্রস্টিটিউটের থেকে অনেক বেশি টাকা দিয়ে সবাই অ্যাঞ্জেলাকে কিনত। অ্যাঞ্জেলা বাইরে কাস্টমারদের ভিড় দেখছিল আর ছোটবেলার কথা ভাবছিল। অ্যাঞ্জেলার বাবা খুব একটা ভালো লোক ছিল না, পরিবারের কোনো খেয়াল রাখতো না। অ্যাঞ্জেলার মাকে অনেক মারধর করত এবং একদিন অ্যাঞ্জেলা আর অ্যাঞ্জেলার মাকে বাড়ি থেকে বের হয়ে যেতে হয়। অ্যাঞ্জেলার মায়ের কাছে কোনো কিছুই ছিল না যেটা দিয়ে কোথাও থাকার বা খাবার ব্যবস্থা করবে। তার কাছে কিছু গহনা ছিল, তাই সেগুলো বিক্রি করতে যায়, কিন্তু গহনাগুলো পরীক্ষা করে দেখে সেগুলো নকল গহনা। তার মানে অ্যাঞ্জেলার বাবা যে গহনা দিয়েছিল সেগুলো নকল। এমন অসহায় অ্যাঞ্জেলার মাকে দেখে দোকানদার তাকে খারাপ অফার দেয়, বলে তুমি দেখতে সুন্দর, তুমি যদি সময় দাও অনেকে তোমাকে অনেক দাম দিয়ে কিনবে। তখন মেয়ের মুখে খাবার তুলে দিতে অ্যাঞ্জেলার মা বাধ্য হয়ে প্রস্টিটিউট হয়ে যায়। এভাবেই বেশ কিছুদিন চলার পর হঠাৎ একদিন অ্যাঞ্জেলার মা অসুস্থ হয়ে মারা যায়। এখন অ্যাঞ্জেলার কি হবে? একটা লোক তখন ওকে নিয়ে পতিতা কলিতে বিক্রি করে দেয়। সেই ছোট্ট থেকে এখন অ্যাঞ্জেলা অনেক বড় হয়ে গেছে, আর এখন শত শত লোক লাইন দিয়ে দাঁড়ায় অ্যাঞ্জেলাকে কেনার জন্য। এখান থেকে সিন চেঞ্জ হয়ে একটা ছেলেকে দেখানো হয় যার নাম হচ্ছে মাইকেল। মাইকেল বিভিন্ন ধরনের কৃষিকাজ করে। সে তার লাইফ নিয়ে অনেক হ্যাপি, তার কোনো কিছুর অভাব নেই। কিন্তু একদিন সে প্রার্থনা করে যে আমার কাছে সবই আছে, শুধুমাত্র একটা ধার্মিক লাইফ পার্টনার দরকার। অর্থাৎ একদিন অ্যাঞ্জেলা বাইরে ঘুরতে বের হয়, তখন মাইকেল অ্যাঞ্জেলাকে দেখতে পেয়ে এবং তাকে দেখে খুব পছন্দ করে ফেলে। তখন মনে মনে ঠিক করে এই মেয়েটাকে সে বিয়ে করবে। কিন্তু মাইকেলের ফ্রেন্ড বলে সে তো একজন পতিতা। মাইকেল বলে তাকে আমার কোনো যায় আসে না, ওকে আমার পছন্দ হয়েছে এটাই বড় কথা, বিয়ে করলে ওকে করব। এরপর একদিন মাইকেল অনেক টাকা নিয়ে অ্যাঞ্জেলার কাছে আসে, এসে বলে তোমাকে আমার অনেক পছন্দ হয়েছে, তুমি কি আমাকে বিয়ে করবে? অ্যাঞ্জেলা বলে এসব ফালতু কথা বাদ দিয়ে যা করতে এসেছিস সেটা করে চলে যা, তোর মতো অনেকেই বিয়ের কথা বলে কিন্তু কেউ সিরিয়াসলি বলে না। মাইকেল বলে না, আমি সত্যি তোমাকে খুব পছন্দ করি, তোমাকে আমি এখান থেকে বের করে নিয়ে যাব। মাইকেল আজকের মতো চলে যায়। পরের দিন আবারও ডাবল টাকা নিয়ে অ্যাঞ্জেলার কাছে আসে আর অ্যাঞ্জেলা মাইকেলকে সিরিয়াস করার চেষ্টা করে, কিন্তু মাইকেল বলে আমি এখানে এসব করতে আসিনি, আমি তোমাকে বিয়ে করব, চলো আমার সাথে।
অ্যাঞ্জেলা বলে, তুমি শুধু শুধু তোমার সময় এবং টাকা দুটাই নষ্ট করছো, আমি এখান থেকে যাব না। মাইকেল বলে, তুমি আমার সাথে গেলে অনেক ভালো থাকবে, এই নরক যন্ত্রণা থেকে আমি তোমাকে মুক্ত করতে চাই। কিন্তু অ্যাঞ্জেলা মাইকেলকে চলে যেতে বলে। পরের দিন অ্যাঞ্জেলা ফ্রেন্ডটা বলে, তোর নতুন কাস্টমার মাইকেলকে আমার খুব পছন্দ, কিন্তু ও তোর দিকে ছাড়া কারো দিকে তাকাই না। অ্যাঞ্জেলা বলে, ওর ওপর আমার কোনো ইন্টারেস্ট নেই, তোরা যদি পটাতে পারিস তাহলে আমার জন্য সুবিধা হবে। রাতে যখন আবার মাইকেল পতিতালয়ে আসে তখন উর্মিতা বলে, অ্যাঞ্জেলা বলেছে তোমাকে ও পছন্দ না, কিন্তু আমি তোমাকে খুব পছন্দ করি, তুমি আমার রূপে চলো। মাইকেল তখন খুব রেগে যায় আর অ্যাঞ্জেলাকে গিয়ে বলে, তুমি আমার সাথে যেতে চাও না, ভালো কথা, এরপর আর আমি কখনো এখানে আসবো না। মাইকেল চলে যাওয়ার পর অ্যাঞ্জেলা শুধু মাইকেলের কথাই ভাবতে থাকে। আস্তে আস্তে অ্যাঞ্জেলা অসুস্থ হয়ে পড়ে। অ্যাঞ্জেলার বান্ধবী জিজ্ঞাসা করে, তোর কি হয়েছে? অ্যাঞ্জেলা বলে, আমার মাইকেলের সাথে যাওয়া উচিত ছিল, এখানে আমার আর এক মুহূর্ত থাকতে ইচ্ছা করে না। তারপর অ্যাঞ্জেলা পতিতালয়ে এক সর্দারনির কাছে যায় আর তাকে বলে, আমি এখানে আর থাকবো না। তখন ওই মহিলা বলে, তুমি এখান থেকে গেলে কি করবে? বিয়ে করে সংসার করবে? এখানে যেমন স্বাধীন আছো, সংসার জীবনে কি এমন থাকতে পারবা? কিন্তু অ্যাঞ্জেলা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে এখান থেকে সে চলে যাবে। মহিলার কাছে অ্যাঞ্জেলার অনেক টাকা জমা ছিল, যাওয়ার সময় সে টাকাগুলো ফেরত চায়, কিন্তু এই মহিলা টাকা ফেরত দিতে চায় না এবং তার সাথে খারাপ ব্যবহার করে আর বলে, তোকে এতদিন ধরে পুষে রেখেছি, ভালো খাবার দিচ্ছি, থাকতে দিচ্ছি, তুই কোনো টাকা পাবি না। অথচ অ্যাঞ্জেলা সব খরচের বাইরেও এক্সট্রা টাকা মহিলার কাছে রেখেছিল। টাকা দিতে চায় না বলে অ্যাঞ্জেলা মহিলাকে অনেক অপমান করে খারাপ কথা বলে। এর জন্য মহিলা রেগে গিয়ে অ্যাঞ্জেলার কাছে একটা লোক পাঠায় তাকে মারার জন্য। সেই লোক তাকে মেরে মেরে তার অবস্থা খুব খারাপ করে দেয়। এদিকে রাতের বেলা মাইকেল স্বপ্ন দেখে যে অ্যাঞ্জেলা খুব বিপদে আছে, তাই সে সাথে সাথে চলে যায় অ্যাঞ্জেলার কাছে আর ওই সর্দারনিকে বলে, আমি অ্যাঞ্জেলাকে এখান থেকে নিয়ে যাব। কিন্তু মহিলা বলে, ওকে নিয়ে গেলে তোমাকে অনেক টাকা দিতে হবে। এরপর মাইকেল সব টাকা মহিলাকে দিয়ে দেয়। এরপর অ্যাঞ্জেলাকে একটা রিং দিয়ে বিয়ের জন্য প্রপোজ করে। অ্যাঞ্জেলা প্রপোজাল অ্যাকসেপ্ট করে নেয়। এরপর অ্যাঞ্জেলাকে নিয়ে ফার্মের দিকে রওনা দেয়। এখানেই দুইজন থাকতে শুরু করে। অ্যাঞ্জেলা বলে, তুমি মহিলাকে আমার দাম হিসেবে অনেক টাকা দিয়ে দিয়েছ, এত টাকা দেওয়ার দরকার ছিল না। মাইকেল বলে, যে কোনো মূল্যে তোমাকে ওখান থেকে আমার বের করা দরকার ছিল, তাই আমি টাকা দিয়েছি। অ্যাঞ্জেলা বলে, তোমার সব টাকা আমি শোধ করে দেব, তারপর এখান থেকে চলে যাব। মাইকেল তখন হেসে বলে, আমি তোমাকে কোথাও যেতে দেব না। অ্যাঞ্জেলা যেহেতু খুব অসুস্থ ছিল, তাই মাইকেল অনেক সেবা যত্ন করে তার। একদিন পায়ে অয়েন্টমেন্ট লাগিয়ে দিচ্ছিল। তখন অ্যাঞ্জেলা বলে, তুমি আমার এত দেখাশোনা কেন করো? তুমি যে জায়গা থেকে এসেছো সেখান থেকে ফেরত আসা এত সহজ না, কিন্তু তুমি সেটা করে দেখিয়েছো, তাই তোমার এক্সট্রা খেয়াল রাখাই লাগবে। মাইকেলের এত ভালো মনুষ্যত্ব দেখে অ্যাঞ্জেলা সেন্টিমেন্টাল হয়ে মাইকেলের সাথে ইন্টিমেট হতে চায়, কিন্তু মাইকেল বাধা দেয়, বলে, যতক্ষণ পর্যন্ত না তুমি আমাকে ভালোবাসছো আর বিয়ে করছো ততক্ষণ আমি তোমার সাথে কোনো রকম রিলেশনে যাব না।
এরপর অ্যাঞ্জেলা বাসার কাছে মাইকেলকে সাহায্য করে, মাইকেলের সাথে মুরগিগুলো দেখাশোনা করে। এরপর মাছ ধরতে যায়, আস্তে আস্তে সব কাজ শেখার চেষ্টা করে। অ্যান্ড then Michael অ্যাঞ্জেলাকে পাহাড়ের ওপর নিয়ে যায়। তখন অ্যাঞ্জেলা মাইকেলকে বলে, তুমি অনেক ভালো মেয়ে ডিজার্ভ করো, আমার মতো মেয়ে তোমার যোগ্য না, আমার অতীত অনেক ভয়ঙ্কর। তখন মাইকেল বলে, তোমার অতীত নিয়ে আমার কোনো সমস্যা নেই, যদি অতীতগুলো ছেড়ে ফেলে বর্তমানটা ঠিক মতো শুরু করো সেটাই আমার কাছে যথেষ্ট। এরপর অ্যাঞ্জেলা মাইকেলকে পছন্দ করতে শুরু করে। এরপর তারা দুজন বিয়ে করে নেয়। কিছুদিন পর মাইকেলের একটা ফ্রেন্ড তার বাসায় আসে, যার নাম পল। মাইকেল পলকে বলে, আমি বিয়ে করে নিয়েছি এবং অনেক ভালো আছি। কিন্তু পল অ্যাঞ্জেলাকে দেখে চিনে ফেলে যে সে পতিতা ছিল। তখন পল অ্যাঞ্জেলাকে বলে, আমাকে চিনতে পারছো? অ্যাঞ্জেলা বলে, সব পুরুষ মানুষকে আমার একই রকম দেখতে লাগে। তখন পল বলে, তুমি আমার বন্ধুকে ফাঁসে কাজটা ঠিক করোনি, মাইকেল অনেক ভালো একটা ছেলে। অ্যাঞ্জেলা বলে, আমি তোমার ফ্রেন্ডকে ফাঁসাইনি, সে নিজে থেকে আমার কাছে এসেছিল। পল মাইকেলকে অ্যাঞ্জেলার ব্যাপারে অনেক উল্টাপাল্টা কথা বলে, কিন্তু মাইকেল রেগে গিয়ে পলকে এক ঘুষি মারে এবং তাকে বলে, সে আমার ওয়াইফ, আমাকে যদি সত্যিকারের ফ্রেন্ড ভাবিস তাহলে ওকে সম্মান দিয়ে কথা বল। এরপর অ্যাঞ্জেলা রাতে স্বপ্ন দেখে, স্বপ্নে সে তার অতীতের দৃশ্য দেখতে পায়। অ্যাঞ্জেলা একবার প্রেগনেন্ট হয়ে গিয়েছিল, এই জন্য অ্যাঞ্জেলার অ্যাবর্শন করে দেয়া হয়। তারপর একটা অপারেশন করা হয় যেটাতে অ্যাঞ্জেলার কোনোদিন মা হতে পারবে না। এরপর অ্যাঞ্জেলা সকালে উঠে পলকে বলে, তুমি আমাকে শহরে নিয়ে যাও, আমি মাইকেলের সাথে থাকতে চাই না, কারণ আমি কখনো মা হতে পারবো না। আমি মাইকেলের লাইফে থাকলে ওর পরিবার সম্পূর্ণ হবে না। রাস্তায় যেতে যেতে পল বলে, তোমাকে যে আমি পৌঁছে দিব এর বিনিময়ে তুমি আমাকে কি দিবে? অ্যাঞ্জেলার কাছে তো দেওয়ার মতো কিছুই নেই। এর জন্য পল অ্যাঞ্জেলার সাথে ইন্টিমেট হয় আর এর বিনিময়ে শহরে পৌঁছে দেয়। পল যখন ফেরত আসে তখন মাইকেল বলে, তোর সাহস কি করে হলো অ্যাঞ্জেলাকে নিয়ে যাওয়ার? এ বলে সে পলকে মারতে থাকে। এরপর মাইকেল আবার অ্যাঞ্জেলাকে নিতে চায়। ওখানকার লোকজন অ্যাঞ্জেলাকে আসতে দেয় না। মাইকেল তখন ওদের সাথে মারামারি করে অ্যাঞ্জেলাকে বের করে নিয়ে আসে। এরপর অ্যাঞ্জেলা মাইকেলকে বলে, পল তার সাথে কি করেছে? তখন মাইকেল বলে, আমি সবই জানি। অ্যাঞ্জেলা তখন বলে, তারপরও কেন তুমি আমাকে নিয়ে আসলে, আমি এত খারাপ জেনেও? মাইকেল বলে, কারণ আমি তোমাকে ভালোবাসি, তাই তোমাকে যেখানে সেখানে ছেড়ে দিতে পারি না। এটা শুনে অ্যাঞ্জেলার খুব খারাপ লাগে। নিজের কৃতকর্মের জন্য এত গিলটি ফিল করে যে নিজে নিজেকে শাস্তি দেয়। মাইকেল তখন এসে বলে, বাদ দাও এসব, আমি তোমাকে মাফ করে দিয়েছি। মাইকেল তার জীবনের ঘটনা বলে যে আমার বাবার অনেক টাকা পয়সা আছে, কিন্তু সে মানুষটা ভালো না, সে মহিলাদের কেনা বেচা করে, এজন্য আমি টাকাকে ছেড়ে গ্রামে এসে নিজের মতো নিজে করে খাই। অ্যাঞ্জেলা আবার মাইকেলের সাথে সব কাজে হেল্প করতে থাকে। এতে সে আস্তে আস্তে সবকিছু শিখে গিয়েছিল।
একদিন তার পাশ দিয়ে একটা প্রেগনেন্ট মহিলা যাচ্ছিল আর হঠাৎ করে মহিলার প্রসব বেদনা ওঠে। তখন মাইকেল আর অ্যাঞ্জেলা মিলে মহিলাকে ঘরে নিয়ে আসে। এরপর মহিলার একটা বাচ্চা হয়। ওদের সাথে আর একটা মেয়ে ছিল যার নাম মরিয়ম। মরিয়ম আর মাইকেল মিলে বাচ্চাটার অনেক খেয়াল রাখছিল। অ্যাঞ্জেলার মনে হচ্ছিল মাইকেলের সাথে মরিয়মকে বেশি ভালো বানায়, আর মরিয়ম বাচ্চা জন্ম দিতে পারবে কিন্তু আমি তো পারবো না। এই ব্যাপারে মাইকেলকে জিজ্ঞাসা করে যে মরিয়মকে তোমার কেমন লাগে। মাইকেল বলে আমি তোমাকে ভালোবাসি, আর কারোর জন্য কোনো ফিলিংস নেই আমার। অ্যাঞ্জেলা বলে কিন্তু আমি কখনো মা হতে পারবো না, আমার অপারেশন করা হয়েছে। মাইকেল তখন বলে কখনো হাল ছাড়তিনি, কখন কি হয়ে যায় সেটা বলা যায় না। এরপর অ্যাঞ্জেলা মরিয়মকে একটা চিঠি লিখে চলে যায়, সাথে ওই রিংটাও ছিল। চিঠিতে লেখা ছিল তুমি আর মাইকেল মিলে নতুন জীবন শুরু করো, তোমাদের খুব ভালো মানাবে। মরিয়ম চিঠি নিয়ে মাইকেলের কাছে যায় আর অ্যাঞ্জেলাকে খুঁজে আনতে বলে। মাইকেল বলে না, এবার ফিরে আসার সিদ্ধান্ত একান্তই হল, আমি আর ওকে ফেরাতে যাব না। অন্যদিকে অ্যাঞ্জেলা শহরে এসে একটা রেস্টুরেন্টে কাজ শুরু করে। দেখতে দেখতে তিন বছর কেটে যায়। মাইকেল এসে বন্ধু পল শহরে আসে একটা কাজের জন্য, আর তার অ্যাঞ্জেলার সাথে দেখা হয়ে যায়। অ্যাঞ্জেলা তাকে জিজ্ঞাসা করে মাইকেলের কি খবর, মরিয়ম আর মাইকেলের কি বাচ্চা হয়েছে? পল বলে মরিয়ম আমার ওয়াইফ, মাইকেল আমার সাথে মরিয়মের বিয়ে দিয়েছে আর তোমার জন্য এখনো অপেক্ষা করছে। মাইকেল তোমাকে অনেক বেশি ভালোবাসে, তোমার ওর কাছে ফিরে যাওয়া উচিত। তখন এটা শুনে অ্যাঞ্জেলা অনেক ইমোশনাল হয়ে যায় এবং অনেক খুশি হয়। আর ফাইনালি অ্যাঞ্জেলা আবার মাইকেলের কাছে আসে। এবার মাইকেলকে নিজের আসল নাম বলে যে আমার নাম সারা, আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি, অনেক কষ্ট দিয়েছি তোমাকে, সব কিছুর জন্য আমি সরি, আমি তোমাকে অনেক ভালোবাসি আর আমি কখনোই তোমাকে ছেড়ে যাব না। মাইকেল তখন আবারও তার মায়ের রিংটা সারাকে দেয় আর তারাই একে অপরকে কিস করে। আর এভাবে অনেকদিন কেটে যায় এবং মুভি শেষ দৃশ্যে আমাদেরকে তাদের সাথে একটি বাচ্চাকে দেখানো হয়, আর এই বাচ্চাটি হলো তাদেরই সন্তান। আর এরকম একটা সুন্দর মুহূর্তের মাধ্যমে মুভিটি এখানেই শেষ হয়ে যায়।